400 টাকা দিবেন।
কত? 300।
এটা অরিজিনাল সেট, এই সেট নেটে সার্চ দেন 20,000 30,000 টাকা দাম আছে।
ডাইরেক্ট বাসা যাম। 1500 চাচা কইছে, একটা মিলা জিলা দেন।
2500 টাকা দেন, 2500।
আর টাকা নাই।
2000 টাকা দিবেন? 1800 কি নাই, 2000 টাকা দেন।
না রে বাবা।
আচ্ছা, একবারে লাস্ট কত দিবেন?
চোরাই মার্কেট বা হকার মার্কেট অনলাইন গুগল এবং ইউটিউবে সার্চ করলে আপনারা দেখতে পারবেন যে গুলিস্তানটাই টপ। আসলে নর্মালি ঢাকার ভিতরে কিন্তু গুলিস্তানই কিন্তু ফেমাস না, ঢাকার বা সিটির ভিতরে অনেক জায়গায় রয়েছে যেখানে কিন্তু পুরনো হকাররা বিভিন্ন ইলেকট্রনিক প্রোডাক্ট সেল করে থাকে এবং বিভিন্ন ধরনের স্মার্টফোন, মোবাইল ফোন এগুলোও কিন্তু সেল হয়। বিভিন্ন ধরনের লোকেশন রয়েছে ঢাকায় ছড়িয়ে ছিটিয়ে। তবে গুলিস্তানটাকে অন্যতম বলা হয়। এই মার্কেটটাকে চোরাই মার্কেট নামে অনলাইনে পরিচিত, বাট এখানে গিয়ে যদি চোরাই মার্কেট বলেন তাহলে দোকানদার আপনাকে আসতে দিবে না, অবস্থা খারাপ করে ফেলবে। যাই হোক, এটা আসলে চোরাই মার্কেট বলতে এটা হকারদের মার্কেট। এখানে নতুন প্রোডাক্টও পাওয়া যায়, একদম ইনটেক নতুন সেল করা হয়। এছাড়াও পাশাপাশি এখানে চুরি ছিনতাই ঝামেলার বিভিন্ন ধরনের স্মার্টফোন, ইলেকট্রনিক পণ্য, রাউটার, গ্যাজেট ইত্যাদি ইত্যাদি, মানে সব কিছুই পাওয়া যায়। এভরিথিং কালেকশন রয়েছে। এবং এই মার্কেটটা আসলে বলা যায় যে প্রায় শত বছরের পুরনোই, কারণ এখানে অনেক আগে থেকে এরকম হয়তো চুরি ছিনতাই হয়ে আসছিল, যার জন্য এটা আসলে গুলিস্তান বা চোরাই মার্কেট নাম হিসেবে পরিচিততা পেয়েছে। সব কিছু মিলিয়ে এখানে যে ইলেকট্রনিক পণ্য পাওয়া যায় এগুলো আসলে নর্মালি বাসা বাড়ি থেকে কালেক্ট করা এবং এসব প্রোডাক্ট, নষ্ট প্রোডাক্ট পরবর্তীতে সার্ভিসিং করে দেন এখানে ভালো করে সেল করা হয়, এরকম প্রোডাক্ট রয়েছে। আর স্মার্টফোন এখানে চুরি ছিনতাই করে স্মার্টফোনও পাওয়া যায় এবং কিছু রয়েছে কপি স্মার্টফোন। তবে এখান থেকে কোনো ধরনের মোবাইল ফোন বা কোনো ধরনের কোনো প্রোডাক্ট না নেওয়ার পরামর্শ আপনাদের থাকবে। তারপরেও এই মার্কেটটি নিয়ে আমি আপনাদের আজকে তথ্য দেবো বিস্তারিত। চলুন ভিডিওটি শুরু করছি।
স্যামসাংয়ের চার্জার এটা ভালো চার্জার।
আরে এটা উপরে
কত দিবেন?
না নিতে
হ্যাঁ, না না, অরিজিনাল চার্জারটা কমে দেওয়া না, 40 টাকা কম বেশি না।
Power bank.
বলি স্যামসাংয়ের অরিজিনাল চার্জার। আমরা তো
লাইট জ্বালান না কেন একটা?
দাদা আপনার লাইট নেই? আপনার লাইট নেই?
না,
এডি কত রেডি?
এটা 500।
500।
মেয়েদের চুল রিবন্ডিং করে না,
হ্যাঁ, এটা চোল সোজা বেকা তেরা সব করে।
এডি
জোড়া 500।
আবার এই যে এলজি আছে 500, এলজি আছে 500।
এলজিও 500 না?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি লেন্সটা ভালো
এটি চেক করি না, এটি আইনে আইনে খালি ক্যামেরা তো খুলে আলাই।
রাখছেন না?
এই আর
ও,
এটা তো ভালো আছে, এটা কত?
এটি কত ভাই?
50।
এই রাউটার এটি কত ভাই?
কোনটা নেবেন?
নেট গিয়ার গুলা কত?
কয়টা নেবেন? তিন চারটা নাকি একটা?
একটা একটা না আগে এমনি
কোনটা এটা নেবেন? নতুন গাড়ি ব্যবহার করলে ভালো হইব না।
এই স্যামসাং এর এটি তো অরিজিনাল না?
অরিজিনাল, অরিজিনাল এটা মার্কেটে পাইবেন গুলিস্তান।
এটি কিরকম প্রাইস চাচা?
হ্যাঁ, কয়টা নেবেন?
এগুলা কিরকম প্রাইস? নিলাম দুই তিনটা।
লন আগে লয়ে লন, এরপর
আগে লাগাইতে হবে।
বলেন
ভাই, আমাকে বলার কিছু নেই, আমার ভাই বলছে আর ওই দোকানদার। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, জি জি।
যেমন আপনার বাসায় একটা পুরান মাল, আপনি চলে না, আপনি বেঁচে গেছেন।
ট্রাইপড, এই যে এরকম ট্রাইপড নাই। ট্রাইপডের দামটা কত হবে? কত? ঠিক আছে। আপনার এখানে কি এই যে ছোট সেলফি লাইট আছে? সেলফি তোলার জন্য যে একটা লাইট পাওয়া যায় সেটা নাই না? আচ্ছা, এখানে সব মোবাইলে কাভার আছে। এখানে ভাই এগুলো কি সব নতুন ব্যাটারি?
সব ব্যাটারি
সব হচ্ছে নতুন নাকি?
না, সব পুরাতন।
না না, এটা তো
চোরাই মার্কেট কেন বলে এটা আমি নিজেও জানি না, এটা আপনার কাছে শুনতে আছি, কিন্তু আমি এখনো জানি না যে এটা চোরা।
যা।